Welcome back to my channel. তো দেখতে পাচ্ছেন যে আমার এখানে একটা রুম হিটার আছে, এটা মান্থলি ফ্ল্যাগ সহ ঘুরে ফেলতেছে। কারণ হচ্ছে এখানে তারটা আমি খুলি নাই, তো এই কারণে হচ্ছে দেখেন মান্থলি ফ্ল্যাগ সহ ঘুরতেছে, এই যে মান্থলি ফ্ল্যাগ সহ ঘুরে লাইতেছে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. দেখতে পাচ্ছেন যে আরেকটা রুম হিটার নিয়ে চলে আসছি, এটা হচ্ছে খুব সুন্দর, আর এটা কিন্তু মুভ করে, আর এটা ধরার জন্য খুবই সুন্দর একটা সিস্টেম আছে, এভাবে যেখানে সেখানে নিয়ে যেতে পারেন, আবার এখানে রাখতে পারেন, রাখলে এটা নামিয়ে দিতে পারেন। তারপরে এটা হচ্ছে অটোমেটিক মুভ করবে। আমি কারেন্টের মান্থলি প্লাগটা পাশে রাখছি, এটা আপনাদের একটু পরে লাইনটা দিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা খুব সুন্দর একটা ফিচার, সচরাচর অনেক রুম হিটার এটা থাকে না, এটার সাথে এটা আছে। আর এখানে একটা গ্রিল আছে, গ্রিলটা অনেক সুন্দর সিলভার কালারের, আর এটাও সিলভার কালারের, আর এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড সিলভার কালার, খুব সুন্দর। এটার সাথে অফিসিয়াল ওয়ান ইয়ার ওয়ারেন্টি রয়েছে। এটা হচ্ছে Vision Comforter Slim twenty two. আর এটা হচ্ছে পিসে, পিছে হচ্ছে আপনার এখানে ধরা জায়গা আছে দেখতে পাচ্ছেন। তারপরে যদি আপনার এখানে প্রয়োজন হয় আপনি এখানে ধরতে পারেন। তারপরে এখানে একটা ওয়ান অফ সুইচ আছে। তারপরে খুব লম্বা, ভালো লম্বা এখানে একটা তার আছে মোটা ফ্যানটা চালানোর জন্য। আর এখানে হচ্ছে আপনার কমফোর্টার স্লিম বিএলজি পনেরো তেরো, এটা হচ্ছে আপনার সাতশো ওয়াট থেকে পনেরোশো ওয়াট পর্যন্ত নিতে পারবে। আর এখানে ভাই পনেরো নয়টা পাত্তি আছে, এটার ভিতরে যে ফ্যানটা আছে ওই ফ্যানের এক্সস্ট ফ্যানটা হচ্ছে আপনার নয়টা পাত্তি, প্লাস্টিক বডি, কারণ এখানটা হচ্ছে আপনার বাতাসটা যাবে, নর্মাল বাতাসটা যাবে, যার কারণে ওটা প্লাস্টিক বডিতে কোনো সমস্যা হবে না। সামনে যেটা গরমটা বের হবে, কয়েলটা হচ্ছে সামনে, ফ্যানটা আপনাকে বাতাস দেবে, ওই বাতাসটা গরম হয়ে বের হবে, মানে পিছন থেকে যে বাতাসটা দিবে, এক্সস্ট ফ্যানে যে পিছন থেকে বাতাসটা দিবে, ওই ঠান্ডা বাতাসটা, মানে রুমের যে বাতাসটা থাকবে, ধরেন আপনার এটা সবচেয়ে বেশি ভালো হবে যে আপনার রুমটা যদি আটকা থাকে না, তখন হচ্ছে এখানটা এখান দিয়ে যদি আপনার বাতাসটা আসে না, এখানটা ধরো আপনি রুমে রাখছেন, এখানটা বাতাসটা ঢুকবে। এক্সস্ট ফ্যান এটা অনেক চাপ দিয়ে বাতাসটা ঢুকাইতে পারবে। ভিতরে হচ্ছে আপনার এক্সস্ট ফ্যান, ওই যে দেখা যাচ্ছে অনেকগুলো প্লেট, অনেকগুলো প্লেট আছে, নয়টা প্লেট টোটালে যেরকমটা দেখলাম। এখানটা যে আপনার বাতাসটা ঢুকবে তখন এই বাতাসটা এখানটা গরম হয়ে বের হবে, অনেক বেশি হিট হবে। তারপর এটা আপনার মুভিং সিস্টেম আছে, মুভিং সিস্টেম আছে, এটা মুভ করবে, প্লাস সেফটি সুইচ আছে, যদি এটাকে আপনি উঠে ফেলান তাহলে এটা পড়বে না, চলবে না। ধরেন আপনি ধাক্কা লাগছে, এটা এভাবে কাত হয়ে পড়ে গেছে, চলতেছে, কিন্তু ওরকম না, এটা আপনার উঁচু হয়েছে, অফ হয়ে গেছে অটোমেটিক। আবার নিচে রাখবেন, এই যে যখন নিচে রাখবেন তখন আবার অটোমেটিকলি এটা অন হয়ে যাবে। আবার চাইলে আপনি পিছে সুইচ আছে, এখানে সুইচ আছে, চাইলে সুইচ অফ করতে পারেন।
তখন আপনার পিছের বাতাসটা এখান দিয়ে গরম হয়ে বের হবে। আটকা রুম থাকতে সুবিধা হচ্ছে কি, বাইরে যদি বাতাসটা না আসতে পারে, ঠান্ডা বাতাসটা, তখন এটা এইভাবে ধরেন আপনার সার্কেলের মতো এসির মতো কাজ করে। এটা হচ্ছে আপনার গরম করার কাজ। তো দেখেন আপনার রুমের মধ্যে যে তাপমাত্রাটা আছে, ঠান্ডা বাতাসটা এটা বের এখানটা নিয়ে এখানটা আপনার গরম বাতাসটা এবারে দিতেই থাকবে, তখন আপনার তাড়াতাড়ি রুমটা আরও বেশি ঠান্ডা হবে। মানে বাইরে বাতাসটা না আসলে আরও তাড়াতাড়ি রুমটা ঠান্ডা হবে। এখানে আপনার ভিশন লেখাটা আছে, ব্র্যান্ডিং করা আছে। আর আপনারা যারা নিতে চান তারা ভিশন এম্পোরিয়ামের থেকে নিতে পারেন। শোরুমটা হচ্ছে আপনার শিবচর থানায়, মাদারীপুর জেলা। আর এখানে হচ্ছে আপনার ওয়ারেন্টি পাবেন। বাইরে থেকে নিতে গেলে আপনার শোরুম ওয়ারেন্টি দিবে কিনা সেই ব্যাপারে আমি বলতে পারবো না, কিন্তু আপনারা শোরুম থেকে নিলে অফিসিয়াল ওয়ারেন্টিটা পাবেন। তো এইখানে হচ্ছে আপনার খুব সুন্দর ডিজাইন, এখানে হচ্ছে খুব সুন্দর ডিজাইন, এই যে লেয়ার বাই লেয়ার। এটার ভিতরে একটা কয়েল আছে, যখন আপনার কুটকট করবে, যখন আপনার এই যে দিচ্ছেন অফ হয়ে গেছে কয়েলটা, কয়েলটা অন হয়েছে, তারপর থেকে হিট হওয়া শুরু করবে। যত বাড়াবেন তত হিট হওয়া শুরু করবে। এটাতে ওভার হিটিং প্রোটেকশন আছে, আপনার একটা লেভেল অনুযায়ী এটা গরম হবে, তার পরে আর কোনো গরম হবে না, যার কারণে ওভার হিটিং প্রোটেকশন আছে। তবে ওই কয়েলটার উপরে কোনো নেট নাই, ভিতরে কয়েলটার উপরে। আর এটা খুবই ঘন, মনে হয় না মশা ঢুকতে পারবে। তারপরে বাচ্চাদের থেকে দূরে রাখবেন, যাতে ওটার ভিতরে কিছু না দেওয়ার চেষ্টা করে, সেটাই ভালো। এখানে সিস্টেম আছে ওয়ান পাখা, মানে অফ পাখা ওয়ান, তারপর হচ্ছে টু, এরকম বেশ কিছু অপশন দেওয়া আছে। আমি এটাকে একটু লাগাই আপনাদেরকে দেখাচ্ছি এটা কীভাবে কাজ করে। এটাকে প্রথমে আপনারা এইভাবে একটা কারেন্টের লাইনে দিয়ে দিবেন। মান্থলি প্লাগে লাইন দেওয়ার পরে আমি হচ্ছে আপনার পাখাই দেব। এখন পাখাই দিলাম, এখান থেকে আপনার কয়েলটাকে অন করে দিবেন। জাস্ট অন করে দিলাম, মুভ শুরু করে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ঘুরতেছে, এই যে মান্তি প্লাগ সহ কিন্তু নিয়ে যেতেছে, দেখতে পাচ্ছেন মান্তি প্লাগ সহ নিয়ে যেতেছে। ভাইবেন না যে এটা অনেক তারের কারণে এটা আপনি ঘুরতে পারবেন না, দেখুন মান্তি প্লাগ সহ ঘুরাইতেছে। এ হচ্ছে এটার সিস্টেম। আর ঘোলাটা আমি আপাতত অফ করে দিই, পিছের সুইচটা দিয়ে আমি ঘোলাটা অফ করে দিলাম, পিছে যে সুইচটা আছে ওটা দিয়ে ঘোলাটা অফ করে দিলাম। আর এখানে হচ্ছে আপনার এইভাবে অন করবেন, এখন অন আছে, এখন কোনো কিন্তু আপনার হিটটা বের হচ্ছে না। তারপর আমি পাখার পর হচ্ছে ওয়ানে দিব, ওয়ানে দিলে আপনার সাড়ে সাতশো ওয়াট নিবে, সাড়ে সাতশো ওয়াট, যেটা আপনি পনেরোশো ওয়াট বলছিলাম, তো ওয়ানে দিলে সাড়ে সাতশো ওয়াট। এখন এই তাড়াতাড়ি হিট হয়ে যায় অনেক। তারপর টু দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ভলিউম, ওয়ান টু বলিয়াম ভাই, এটা প্রচুর পরিমাণ গরম দিতেছে, যার কারণে আমি একবার লোতে দিয়া পাখাটাকে অন করে রাখি। একবারও লোতে দিছি ভাই, প্রচুর পরিমাণ হিট, প্রচুর পরিমাণ হিট। মানে এটা সামনে এইভাবে ভিডিও করতেছি তো মনে হয় মুখ একবারে গরম হয়ে যেতেছে। এটা আসলে ভাই বইলে বোঝানো যাবে না, কারণ যারা নিছেন তারা জানেন, যারা না নিছেন তারা আসলে বিশ্বাস করবেন কি না এটার ক্ষেত্রে আমি জানি না। বা যারা রুমিটা নিছেন তারা অনেকে এটার সাথে পরিচিত আছেন, জানেন কীরকম গরম হয়। এই দেখেন অফ হয়ে গেছে, কোনো সাউন্ড নাই। রাখি, দেখতে পাচ্ছেন ভাই অটোমেটিকলি কিন্তু অন হচ্ছে। আবার দেখে আপনাদেরকে, দেখেন ফ্যানটা কিন্তু অফ হয়ে গেছে। সেফটি সুইচ, এটা হচ্ছে সেফটি সুইচের কাজ, এটার কাজ দেখাইলাম। তো এটার প্রাইসটা হচ্ছে একত্রিশশো টাকা। যারা এটা নিতে চান তাদের জন্য শোরুমের ফোন নাম্বার অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া রইল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching. আসসালামু আলাইকুম সবাইকে।